সবচেয়ে কম দামি ডিজিটাল মাল্টিমিটার DT830D মাল্টিমিটারের কেবলের সাথে দেওয়াই থাকে। ডিজিটাল মাল্টিমিটারের মধ্যে সবচাইতে কম দামের মিটার এটি। কম দামের হলেও প্রায় সব ধরনের কাজে এটা দিয়ে করা যায়। ইলেকট্রিক কাজে যারা বিগিনার পর্যায়ে আছেন তারা সব ধরনের কাজ এটাতে করতে পারবেন। বিগিনারদের জন্য খুব ভালো একটি মাল্টিমিটার, দাম 300 টাকার আশেপাশে। এটাতে খুব সহজে ডিসি ভোল্টেজ এবং এসি ভোল্টেজ পরিমাপ করা যায়। 200 মাইক্রোভোল্ট থেকে 1000 হাই ভোল্টেজ পর্যন্ত ডিসি ভোল্ট এটাতে মাপা যায় এবং 750 ভোল্ট হাই এসি ভোল্টেজ পরিমাপ করা যায়। শর্ট সার্কিট মাপার জন্য আছে বিপ সাউন্ড। খুব সহজে এটাতে ওহমস এবং রেজিস্টর পরিমাপ করা যায়। সেই সাথে ট্রানজিস্টর পরিমাপ করার সুবিধাও এখানে রয়েছে। 9 ভোল্ট নন রিচার্জেবল ব্যাটারি দিয়ে এটা চলে। একটি মাত্র ব্যাটারি দিয়ে 6 থেকে 7 মাস অনায়াসে চালানো যায়। কোন ডিভাইস কতটুকু এম্পিয়ার নিচ্ছে সেটাও কিন্তু এটা দিয়ে খুব সহজেই পরিমাপ করা যায়, তবে সেটা অবশ্যই ডিসি ভোল্টেজ। অনেক ফিচার সমৃদ্ধ সস্তায় এই ডিজিটাল মাল্টিমিটারটির দাম মাত্র 300 টাকার আশেপাশে। কেনার লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা এটা কিনতে পারবেন। দেখুন, এই সেম মাল্টিমিটারটি আমি প্রায় 3 থেকে 4 বছর ধরে ব্যবহার করি। খুবই ভালো সার্ভিস দিয়ে থাকে। 3 থেকে 4 বছরের মধ্যে আমার মাত্র একবার ব্যাটারি চেঞ্জ করতে হয়েছে। চাইলে এই মিটারটি আপনারা সংগ্রহে রাখতে পারেন। প্রফেশনাল লেভেলের কাজ না হলেও আপনারা এন্ট্রি লেভেলের কাজগুলো এই মাল্টিমিটার দিয়ে করতে পারেন। খুব সহজেই যে কোনো ধরনের ভোল্টেজ পরিমাপ করা যায়। তো সস্তার এই মাল্টিমিটারটি কেনার লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, কেউ চাইলে আমার কাছ থেকেও কিনতে পারেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।